বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম চৈতন্য রেখা। আমি কবিতাটি লিখেছিলাম 28/11/2022 খ্রিস্টাব্দে। পাঠ করছি। চৈতন্য হারিয়েছে তার নিজ রেখা, বিশ্বব্যাপী চলছে চৈতন্য ভ্রমরেখা। প্রায় ক্ষেত্রে অভাব কর্মমুখী শিক্ষা, অভাব যে স্বাস্থ্য সচেতনতা শিক্ষা, ক্ষীণ হয়েই পড়েছে নৈতিক শিক্ষা, বিপদগামী আজ সামাজিক শিক্ষা। দেশে দেশে যুদ্ধ, কত না নিষেধাজ্ঞা, বন্দুক হামলা, সাম্প্রদায়িক দাঙ্গা, অর্থনৈতিক মন্দা, শীর্ষে মুদ্রাস্ফীতি, থমকে গেছে চলমান অর্থনীতি। বিশ্ব মোড়লগণ, তোমরা কোথায়? যত দ্রুতই পারো এ সমস্ত মিটাও। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে যারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাহারা দ্রুত আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই কামনা রেখে সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।